বাস্তবে মা হলো তুতে, তার সন্তানের বাবাকে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার নতুন ধারাবাহিকের মধ্যে একটি হলো তুতে, যার নাম ভূমিকায় রয়েছে অভিনেত্রী Dipanwita Raxit ও অভিনেতা Syed Arefin. শুরু থেকেই মন জয় করেছে এই ধারাবাহিকটি। তবে আচমকাই ধারাবাহিকের নতুন প্রোমো দেখে অবাক দর্শক। প্রোমোতে দেখা গেল মারা গেছে রঙ্গন। তবে কি সৈয়দকে বাদ দিয়ে এবার নতুন নায়ক আসতে চলেছে গল্পে? এ প্রসঙ্গে একটা ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকারে সৈয়দ ও দীপান্বিতা জুটি জানান যে খুব শীঘ্রই আবারও নতুন রূপে ফিরতে চলেছে নায়ক সৈয়দ। তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু বলতে নারাজ এই জুটি। সম্প্রতি একটা খবর ভাইরাল, অভিনেত্রী দীপান্বিতা মানে তুতে নাকি বাস্তবে মা হতে চলেছে। এ প্রশ্নের জবাবে রঙ্গন মানে অভিনেতা Syed Arefin বলেন, হ্যাঁ, তুতে মা হচ্ছে, তবে সেটা সে সিরিয়ালে মা হবে, বাস্তবে নয়। সামনেই নাকি তুতে ধারাবাহিকে এই টুইস্টটি আনতে চলেছে পরিচালক। তো বন্ধুরা, তোমরা কে কে এই ধামাকাদার চমকটি দেখতে চাও তুতে ধারাবাহিকে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।